আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে যে এলইডি টেলিভিশনটি দেখতে পাচ্ছেন, এলইডি টেলিভিশনটি হলো, এখানে লেখা আছে সনি কোম্পানির বত্রিশ ইঞ্চি। তো টেলিভিশনটি হলো স্মার্ট। তো এটার সমস্যাটা হচ্ছে চ্যানেল ধরতেছে না, অর্থাৎ এখানে চ্যানেল স্টোর হয় না। তো আমরা যদি এই রিমোটের মাধ্যমে অটো সার্চ দেই তাহলে এই টেলিভিশনে কোনো চ্যানেল স্টোর হচ্ছে না। তো আমরা অটো সার্চ দিয়ে দেখব। তো অটো সার্চ দেওয়ার পরে এখানে কোনো প্রোগ্রাম ধরে না, এখানে জিরো হয়ে থাকে, এখানে কোনো প্রোগ্রাম ধরতেছে না। তো টেলিভিশনটি নিয়ে আসছে রিপেয়ারের জন্য। তো আমরা কিছু সময় অটো টিউনিং করে দেখব, যদি প্রোগ্রাম না আসে তাহলে টেলিভিশনটি খুলবো, খুলে আমরা রিপেয়ার করার চেষ্টা করব। তো কিছু সময় টিউনিং হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি কোনো চ্যানেল এখানে কিন্তু প্রোগ্রামে ধরতেছে না। তো এখন আমরা টেলিভিশনটি খুলবো, খুলে আমরা রিপেয়ার করার চেষ্টা করব। তো আমরা ব্যাক প্যানেলটি খুলে নিয়েছি টেলিভিশনের। তো এখানে যে সার্কিট বোর্ডটি, এটা হলো স্মার্ট একটি সার্কিট বোর্ড দেখতে পাচ্ছি। তো এটার যেহেতু ছবি ইনপুট হচ্ছে না ডিশ লাইনের, তো সেক্ষেত্রে এখানে একটি আরএফআইসি আছে দেখতে পাচ্ছি। তো আরএফআইসি আমরা দেখতে পাচ্ছি, এর আগে সম্ভবত চেঞ্জ করা হয়েছিল। তো যাই হোক, এখন আবার ফল্ট হয়েছে। তো এখন আমরা এই আরএফআইসিটা প্রথমত এটি খুলে একবার লাগিয়ে দেখব। সার্কিট বোর্ডটি এখান থেকে খুলে নিচ্ছে। তো সার্কিট বোর্ডটি টেলিভিশন থেকে খুলে নিয়েছি। তো এখন আমরা এই সার্কিটের যে আরএফআইসিটি এখানে আছে, এই আরএফআইসিটা আমরা হটগানের সাহায্যে এই হটগানের সাহায্যে আমরা এটা একটু উঠাবো। উঠানোর পর আবার বসাবো। বসানোর পর দেখব যদি ছবিগুলো স্টোর হয় তাহলে তো কাজটি হলো, আর যদি না হয় তাহলে আমাদের এটি চেঞ্জ করতে হবে আইসিটা। আমি এক হাতে মোবাইল ধরে আছি, ক্যামেরা করতেছি, যার কারণে এই আইসিটা উঠানো দেখানো সম্ভব নয়, একাই কাজটি করতে হচ্ছে। যা শুধু আপনাদের মাঝে শেয়ার করার জন্য কাজটি দেখানো হচ্ছে। তো আইসিটা উঠিয়ে বসিয়ে দেখি। তো আইসিটা এখান থেকে উঠায় আবার নতুন করে আমরা বসাইছি। বসানোর পর এখন এই সার্কিটটি সেট আপ করবো। এখানে বোর্ডের সাথে একটা মাত্র স্ক্রু লাগাইছি, যা শুধু চেকিংয়ের জন্য। চেক করার পর দেখব যদি ছবিগুলো প্রোগ্রাম ধরে তাহলে আমরা ফুল সেট আপ করবো। তো এখন যা শুধু চেকিংয়ের জন্য আমরা প্যানেল লাইনগুলো লাগাবো, ব্যাক লাইটের লাইন যেগুলো খুলেছিলাম আর কি, সেগুলো কানেকশন দিয়ে যা শুধু টেস্ট করার জন্য। এখানে কিপ্যাডের লাইনটা লাগালাম, সেন্সারের লাইন, প্যানেলের লাইন আর ব্যাক লাইট। তো বাকিগুলো পরে দেখব। তো এসি লাইনটা ইনপুট করে দিয়ে দেখব যে চ্যানেলগুলো স্টোর হয় কিনা। তো এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলতেছে, পাওয়ার প্রেস করে দেব। তো পাওয়ারটা প্রেস করে দিয়েছি। এখন আমরা এই ডিশ লাইনটা ইনপুট করে দিলাম, ডিশ লাইন ইনপুট করে দিয়েছি। এখন স্ক্রিনটা দেখব, টেলিভিশনটি রান হচ্ছে।
তো রান হওয়ার পরেই একটি ছবি দেখতে পাচ্ছি আমরা চলে আসছে। তো যেহেতু এটার চ্যানেলের টিউনিং আইসি এটারই ছিল, সেক্ষেত্রে আসতে পারে, চ্যানেল স্টোর না দিলেও আসতে পারে, হয়তো অটো সার্চ না দিলেও ছবি চলে আসছে দেখছি। তো এখন আমরা অটো প্রোগ্রাম করে দিয়ে দেখব। তো অটো প্রোগ্রামটি করা দেখাতে পারি নাই, কারণ এক হাতে টেলিভিশন ধরতে হচ্ছে এবং এক হাতে ক্যামেরা আছে। তো প্রোগ্রামে আমরা দেখব যে চ্যানেলগুলো এখন প্রোগ্রামই হয় কিনা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আরএফআইসি লাগানোর পরে যদি লেগগুলো ভালোভাবে না লাগানো হয়, অনেক সময় চলতে চলতে হিটের কারণে কোনো একটি লেগ ডিসকানেক্ট হয়, যার কারণে আরএফআইসি এর কিন্তু ডাটা মিস্টেক হওয়ার কারণে ছবি আমরা দেখতে পাই না। তো অনেক সময় পুরাতন আইসিটা নতুন করে আবার যদি বসানো হয় তাহলে কিন্তু স্ক্রিনের ছবি আমরা দেখতে পাবো বা আরএফআইসির ডাটাগুলো চলে আসবে। তো আশা করি এখন এই টেলিভিশনের প্রত্যেকটা চ্যানেল স্টোর হবে। তো এখন যেহেতু চ্যানেল অলরেডি ষোলোটা ধরছে, তো এখন টেলিভিশনটি ফুল সেট আপ করে তারপর আমরা পুনরায় অটো চার্জ দিয়ে টেলিভিশনটি ডেলিভারি দিয়ে দেবো। তো এখন এটি সেট আপ করবো।
টিভি ফেলাইছি বলে
জি,
দিছি।
ভালো করে। তো টেলিভিশনের ব্যাক প্যানেলটি আমরা সেট আপ করে নিয়েছি। তো এখন আবার চ্যানেলগুলো স্টোর করে আমরা দেখব যে স্ক্রিনে যে ডিশ লাইনের ছবিগুলো থাকে প্রত্যেকটা ছবি প্রোগ্রামিং হয় কিনা। তো প্রোগ্রাম হচ্ছে, তবে যে কোনো একটি ব্র্যান্ডের চ্যানেল মিস্টেক হয় কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশটা চ্যানেল আসে, তো যেহেতু ফুল দেখি নাই, এখানে ফুল দেখতে হবে যে কতটি এখানে ছবি স্টোর হয়। তো এটাতে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে ছিয়াশিটি চ্যানেল প্রোগ্রাম হয়ে গেছে। তো এই টেলিভিশনে আরএফআইসিটি একদম পারফেক্ট আছে। তো এখন কিন্তু টেলিভিশনের প্রত্যেকটা ছবি আমরা দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার চলে আসছে। তো এলইডি টেলিভিশনে যদি ডিশ লাইনের ছবি না আসে বা স্টোর না হয়, তাহলে আমি যেভাবে কাজটি করলাম এভাবে দেখতে পারেন। যদি এভাবে কাজ না হয় তাহলে আরএফআইসিটা চেঞ্জ করে দিলেই আপনাদের কাজটি হয়ে যাবে।